মাশাআল্লাহ, সব ইয়াং ছেলেপেলে সারা রাত দাঁড়ায় থাকলে এদের কিচ্ছু হবে না। এদের গায়ে আল্লাহ ইমানি তেজ দিয়েছে। এরা সাগরের স্রোতকে পাল্টে দিতে পারে, এরা বাতাসের গতিকে উল্টে দিতে পারে। এরাই আগামীর ভবিষ্যৎকে নির্ধারণ করবে। চিল্লায় এখন ঠিক কিনা? ইসলামের উজ্জ্বল ভবিষ্যৎ যে এদেশে সুনিশ্চিত, এটাই তার প্রমাণ। আমি সব সময় বলি, যুবকরা যদি ইসলামের পক্ষে থাকে তাহলে এটা বাংলাদেশের জন্য কল্যাণকর। যুবকরা যদি কোরআনের পক্ষে থাকে তাহলে আমার লাল সবুজের পতাকা নিরাপদে থাকবে। যুবকরা যদি হকের পক্ষের বীর সেনানী হিসেবে দায়িত্ব পালন করে তাহলে কোনো রক্তচক্ষু এদেশে কোনো বেশি সুবিধা করতে পারবে না। চিল্লায় এখন ঠিক কিনা? এজন্য যারা যুবক তাদের কাঁধে আমানত অনেক বেশি। তোমাদের সময়টা জীবনের সবচাইতে মাহেন্দ্র ক্ষণ তোমরা এখন কাটাচ্ছ। ইন the day of জাজমেন্টে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, এই সময়টা তুমি কোন কাজে লাগিয়েছো? এই সময়টা কি ইসলামের পক্ষে ব্যয় করেছো, নাকি রাত্রিবেলা শুনতা কুচ কুচ হোতা হ্যায়? আছে না নাই? এখন এগুলো খুব সহজ হয়ে গেছে, সবার হাতে স্মার্টফোন, ইচ্ছে মতো হিন্দি গান শোনে, ইচ্ছে মতো মুভি দেখে, পর্নোগ্রাফি দেখে। প্রিয় ভাইয়েরা, তুমি জান্নাতি হবা না জাহান্নামী হবা, the decision is yours. সিদ্ধান্ত তোমার। তোমার এই দুর্বল সিদ্ধান্ত, তোমার এই দুর্বল চিত্ত তোমার জাহান্নামের টুকরা বানিয়ে দিবে। আর তোমার শক্ত সিদ্ধান্ত তোমার আল্লাহওয়ালা বানাবে, তোমার জান্নাতি বানাবে। The people of paradise and the people of hellfire, they never be equal. সমান নয়, জান্নাতি আর জাহান্নামী সমান নয়। The people of paradise gain the ultimate success in life. যারা জান্নাতি তারাই সফল কাম। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আমি সবার শুকরিয়া জানাই যারা এত রাত এরকম প্রতিকূল আবহাওয়ার মধ্য দিয়েও আপনারা উপস্থিত আছেন। এই যে বৃষ্টি, এটা আল্লাহর নেয়ামত, ঠিক কিনা? বৃষ্টি না হলে আবার আমরা বাঁচি না। আহা, কি নেয়ামত আল্লাহ দিলেন। জমিন থেকে এটাকে উঠিয়ে আকাশে নিয়ে যান, ঘনীভূত করে আবার পৃথিবীতে ফেলে দেন। এই বৃষ্টি আবার বেশি হলে বন্যা হয়ে যায়। সৈয়দনা নূহ আলাইহিস সালামের কওমকে আল্লাহ বৃষ্টি দিয়ে শেষ করে দিলেন। তার মানে পানির অপর নাম যেমনি জীবন, আবার পানির অপর নাম মরণ। কথা বলেন? এজন্য পানির মালিক আল্লাহর ইবাদতের দরকার আছে না নাই? বিশ্বনবী আকাশে মেঘ দেখলে পড়তেন আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। আম্মা জান আয়েশা বর্ণনা করেন, বিশ্বনবী যখন আকাশে মেঘ দেখতেন তিনি একবার ঘরে ঢুকতেন, একবার ঘর থেকে বেরোতেন।